আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে আপনাদের সৈয়দ সুজে চটির সব হিট কালেকশন নিয়ে। এখানে পাবেন ভিন্ন ভিন্ন চটি, shoe, half shoe, ladies, heel, পাম্পি সব কালেকশন এক ছাদের নিচেই সব পাবেন। কিন্তু আজকে নিয়ে আসলাম হচ্ছে এই যে চটি, চটি হাফ শু। এটা হচ্ছে ক্যারেপতলার হাফ শু, একবারে নতুন আপডেট মডেল। এটা হচ্ছে বক্স হিল, দুইটা করে কালার, বক্স হিল বলে। খুবই সুন্দর মাল, গ্যারান্টি ফুল মাল। আপনারা যারা নিতে আগ্রহী তারা আমাদেরকে ইনবক্স করবেন, নাম্বার থাকবে, চাইলে কল দিতে পারবেন। হ্যাঁ, প্রত্যেকটা মাল পাইকারি বিক্রি হবে, খুচরা নয়। খুচরা যারা দেখবেন তারা অবশ্যই আমাদেরকে এড়িয়ে যাবেন, কেন হচ্ছে আমরা পাইকারি ব্যবসা করি, তো পাইকারি নেবেন। পাইকারি যারা নিতে আগ্রহী তারাই শুধু নক করবেন। এখানে দেখুন অনেকগুলা ডিজাইন, অনেকগুলা মডেল, ভিন্ন ভিন্ন কালার, ভিন্ন ভিন্ন মডেল। এখানে সবগুলা নতুন র্যাক্সিনের মাল, নতুন র্যাক্সিনের মাল, লাল টাপি দেওয়া আছে। হুম, দিয়ে এই যে দেখুন এগুলা লাল টাপি দেওয়া আছে। গ্যারান্টি মাল, যারা গ্যারান্টি নেবেন তারা আমাকে বলবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা নেবেন তারা আমাদেরকে নক করবেন।